নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির সাথে Dipar ranaghar তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বিনা ঝামেলায় চটপট কিভাবে বাড়িতে সরু চাকলি বানানো যায় সেটা আজকে চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো সরু চাকলি বানানোর জন্য প্রথমেই এখানে আমি সিদ্ধ চাল নিয়ে নিলাম। এক বাটি থেকে একটু বেশি চাল এখানে আমি নিয়েছি। সিদ্ধ চাল মানে আমরা বাড়িতে রেগুলার যে চালের ভাত খাই সেই চাল। তারপরে দেখো এখানে আমি জল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু চালটাকে 4 থেকে 5 ঘন্টা মতো আমি ভিজাতে দিয়ে দিয়েছিলাম। 4 থেকে 5 ঘন্টা পরে দেখো ফিরে এলাম। আর চালটাকে কিন্তু আমি 5-6 বার জল বদলে বদলে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখো এখানে আমি আঙুল দিয়ে চেপে দেখে নিচ্ছি চালগুলো কিন্তু খুব ভালো করে ভিজে গেছে। তারপরে দেখো চালটাকে আমাদের বেটে নিতে হবে। তো চালটা বাটার জন্য এখানে আমি একটা মিক্সির জার নিলাম। এবারে জলসহ সবটুকু চাল এখানে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। চালটা যেহেতু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, জলটার মধ্যে আর কোনো নোংরা নেই, তো সেই জন্য কিন্তু আমি চাল ধোয়া জলটাই এখানে ব্যবহার করছি। সবটুকু দেখো জলসহ চাল কিন্তু আমি দিয়ে দিলাম। তারপরে এটাকে খুব ভালো করে কিন্তু একটা সুন্দর স্মুথ পেস্ট আমাদেরকে তৈরি করে নিতে হবে। আর এর মধ্যে তোমরা চাইলে কিন্তু একটু নারকেল দিতে পারো। তো আমি খুবই সাধারণভাবে আজকে সরু চাকলিটা বানাচ্ছি। তো দেখো এখানটায় কিন্তু চালটাকে খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। আর ব্যাটারটা কিন্তু যেহেতু আমি জল দিয়েছিলাম একটু পাতলা হয়েছে। তারপরে দেখো মিক্সির জারটা ধুয়ে এখানে আরও সামান্য একটু জল আমি দিয়ে দিলাম, এর থেকে কিন্তু বেশি তরল করা যাবে না। তারপরে দেখো এখানটায় আমি ব্যবহার করছি স্বাদ অনুযায়ী লবণ। প্রথমে এখানে একটু লবণ দিলাম, আর কিছু কিন্তু আজকে আমি এখানে দিচ্ছি না। তোমরা চাইলে এর মধ্যে নারকেল কোড়াও দিতে পারো। তারপরে দেখো আমি হাতা দিয়ে খুব ভালো করে কিন্তু ব্যাটারটাকে নেড়ে নিচ্ছি। যে লবণটা দিলাম লবণটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে দেখো দেখিয়ে দিচ্ছি হাতার গায়ে কিন্তু ঠিক এরকম একটা লেয়ার পড়ে যাচ্ছে। আর তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো এটার ঘনত্বটা ঠিক কীরকম হয়েছে। তো আমাদের কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এখন কিন্তু সরু চাকলিগুলো একটা একটা করে ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু 30 মিনিটের জন্য এটাকে রেস্টে দিতে পারো। তো আমি রেস্টে না দিয়ে সোজা কিন্তু এখানে সরু চাকলিগুলো তৈরি করার জন্য চলে এলাম। আর আজকের সরু চাকলিগুলো আমি কিন্তু কড়াই তৈরি করব। প্রথমে কড়াই বসিয়ে এখানে দিয়ে দিলাম একটু তেল। তারপরে দেখো এখানে একটা টিস্যু পেপার দিয়ে আমি তেলটাকে খুব ভালো করে কিন্তু কড়াইয়ের গায়ের মধ্যে প্রথমে লাগিয়ে নিলাম। তারপরে কড়াইটাকে কিন্তু গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়েছি। এবারে এখানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু ব্যাটার দিয়ে দেবো। তো তোমরা কীরকম তৈরি করবে ছোট বড় সেই অনুযায়ী কিন্তু ব্যাটার এখানটায় দিতে হবে। আমি একটু বড় তৈরি করছি সেই জন্য এক হাতার থেকে একটু বেশি ব্যাটার এখানে আমি দিয়ে দিলাম। তারপরে দেখো কড়াইটাকে খুব ভালো করে এইভাবে কিন্তু ঘুরিয়ে ব্যাটারটাকে কড়াইয়ের গায়ের মধ্যে লাগিয়ে দিতে হবে।
আর আমি কিন্তু এখানে ঢাকনা দিচ্ছি না, ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই, নিজে থেকেই কিন্তু এটা হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা যেহেতু লোতে আছে, ঠিক 1 থেকে 1.5 মিনিট মতো কিন্তু অপেক্ষা করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু খুব ভালো করে কড়াই থেকে উঠে গেছে, একটুকু কিন্তু লাগেনি। তো আমি কিন্তু এইভাবেই এক এক করে কিন্তু সবগুলো সরু চাকলি আমি এখানে ভেজে নিয়েছি। আর সরু চাকলিগুলো তৈরি করার সময় কিন্তু প্রথমে দুটো একটা একটু অসুবিধা হয়, মানে একটু ভেঙে যায়। তারপরে দেখবে করতে ভাজতে ভাজতে যখন কড়াইটা সেট হয়ে যায় তখন কিন্তু সরু চাকলিগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়। আর তোমরা দেখতেই পাচ্ছ সরু চাকলিগুলোর গায়ে কিন্তু কতটা ছিদ্র তৈরি হয়েছে। তো যাই হোক, কেমন হয়েছে রেসিপিটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে শেয়ার করে দিও।